প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি দুটি সংখ্যার অনুপাত এবং গসাগু কিংবা লসাগুর যে অঙ্কগুলো পরীক্ষাতে আসে সেই অঙ্কগুলো আজকে সমাধান করব। একটা মাত্র সূত্র ফলো করবে, এই সূত্রের মাধ্যমে কিন্তু আমি কয়েকটা ধরনের অঙ্ক সমাধান করে আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। এই অঙ্কগুলো যে দেওয়া আছে, যেমন দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং গসাগু 4 হলে লসাগু কত, এখানে দেখেন লসাগু জানতে চাওয়া হয়েছে। এই যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো কিন্তু বিসিএস হোক, নিবন্ধন হোক, প্রাইমারি হোক বা যে কোনো ধরনের প্রিলি পরীক্ষাতে আসে অথবা লিখিত পরীক্ষাতেও আসে। তো যখন এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে তখন আপনারা শর্টকাটে বেসিক ওয়েতে কীভাবে সমাধান করবেন সেটি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি মাত্র সূত্র ফলো করব। তো এখানে যেহেতু লসাগু জানতে চাওয়া হয়েছে সেহেতু লসাগুর মাধ্যমে আমি সূত্রটা আপনাদেরকে দেখিয়েছি যে লসাগু সমান সমান, এটি সূত্র, এটা সূত্রটা আপনারা খেয়াল করবেন, এই সূত্রটার মাধ্যমে আমরা অন্য অন্য অঙ্কগুলো সমাধান করব। লসাগু সমান সমান দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত ইন্টু, এখানে যেহেতু বলছে গসাগু সেহেতু আমরা গসাগু লিখলাম ইন্টু গসাগু। এবার এই যে সূত্রটা আছে এই সূত্রটার মাধ্যমে আমরা অঙ্কগুলো সমাধান করব। তো এখানে যেহেতু লসাগু সমান সমান জিজ্ঞাসা করছে, তার মানে আমাদের এখানে প্রশ্ন করছে লসাগু, তাহলে আমরা লসাগু সমান সমান দুটি সংখ্যার গুণফল 5 ইন্টু 6, এটি হলো দুটি সংখ্যার গুণফল। তো দুটি সংখ্যার গুণফল লিখলাম। এরপরে বলছে ইন্টু গসাগু, গসাগুটাকে দেওয়া হচ্ছে কত 4, তাহলে ইন্টু গসাগু 4 দিলাম। এবার দেখেন লসাগু সমান সমান কি 5 ইন্টু 6 কত, 5 6 30 ইন্টু 4। এবার সমান সমান করেন 3 4 কত 12, তার মানে 120। এই 120 হলো কি লসাগু। তাহলে দুটি সংখ্যার অনুপাত যদি 5:6 হয় আর গসাগু যদি 4 হয় তাহলে লসাগু হবে 120। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। এভাবে আপনারা খুব সহজে যে কোনো ধরনের এমন প্রশ্ন আসলে আপনারা সমাধান করতে পারবেন। আরও একটি অঙ্ক দেখেন, এখানে দুটি সংখ্যার অনুপাত 7:5 এবং লসাগু 140 হলে সংখ্যা দুটির গসাগু কত। এর আগে যে আমরা প্রশ্ন সমাধান করছি সেটা ছিল লসাগু কত আর এটা হলো গসাগু কত। এই যে সূত্রটা, এই সূত্রটা আমি লিখে রাখছি, এই সূত্রটার মাধ্যমে কিন্তু আমরা এই প্রশ্নটারও সমাধান করব। তো কীভাবে সমাধান করব, এখানে যেহেতু বলছে যে লসাগুটা দেওয়াই আছে অলরেডি, তাহলে আমরা লসাগুটা লিখলাম 140 সমান সমান দুটি সংখ্যার অনুপাত, দুটি সংখ্যার অনুপাত 7 ইন্টু 5। এবার এখানে বলছে গসাগু কত, তাহলে আমরা ইন্টু গসাগু লিখলাম। সূত্র কিন্তু একটাই দেখেন, লসাগু দুটি সংখ্যার অনুপাত গসাগু, গসাগু লিখলাম। তো 140কে আমরা ওইদিকে নিয়ে যাব, গসাগুটাকে এদিকে নিয়ে আসবো। তো আমরা গসাগুটাকে এদিকে নিয়ে আসি, সমান সমানের পরে 140 যদি চলে যায় তাহলে অটোমেটিক সেটা ভাগ হয়ে যাবে। তাহলে 140 আর 5 সাথে কত 35, তো 5 সাথে 35 দিলাম।
এবার যখন আপনি কাটাকাটি করবেন, কাটাকাটি করলেই তো সমাধান চলে আসবে। 35 দিয়ে 140কে কাটাকাটি করলে হবে কত? 4। তাহলে সমান সমান কত? তাহলে এখানে সমান সমান হয় 4। তার মানে আমরা পেলাম কি গসাগু সমান সমান 4। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি, একটা মাত্র সূত্রের মাধ্যমে আমরা বের করতে পারছি। যদি সূত্রটা আপনারা আরেকটা মনে রাখতে চান তাহলে কি হবে, গসাগু সমান সমান দুটি সংখ্যার অনুপাত ভাগ লসাগু, মানে এই দুইটা ভাগ আকারে থাকবে। তো এইভাবে আপনারা যে কোনো ধরনের অঙ্কের খুব সহজে সমাধান করতে পারবেন। এখন আমি যদি আপনাদেরকে কোশ্চেন করি, সেটি হলো দুটি সংখ্যার অনুপাত 6:4 এবং লসাগু যদি 144 হয় তাহলে সংখ্যাটির গসাগু কত? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।